কত বিক্রি করলেন?
আটত্রিশশো সত্তর।
প্রিয় দর্শক মাশাআল্লাহ, প্রথমে আমরা একটা আটত্রিশশো সত্তর টাকা দেখলাম, তার মানে উনচল্লিশশো টাকা ইনশাল্লাহ যাবে আজকের বাজারে। তো আপনারা যদি পাটের কোয়ালিটি আমি যদি একটু ঘুরে দেখাই, পাটের কোয়ালিটি সত্যি কথা বলতে হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি একটা মানের পাট। তো আটত্রিশশো সত্তর টাকা প্রথমেই একটা ডান হয়ে গেল, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগলো পাটের দামটা শুনে এবং কালারটাও মাশাআল্লাহ। পাট আর সামনে দেখতে পাচ্ছি আরও পাট আসতেছে ইনশাআল্লাহ। আশা করি কৃষকেরা পাটের দাম ভালো দাম পাচ্ছে এবং পাবে ইনশাআল্লাহ। বড় ভাই আজকে কিনেছেন?
বড় ভাই ইনশাল্লাহ কেনার নিয়াত আছে।
শুরু কি করছেন এক একটা?
না, এখনো শুরু করি নাই। আজ আবার দাম শুরুতে একটু বেশি বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রথমে তো আমি আটত্রিশশো সত্তরটা ধরেই ফেললাম দেখলাম।
সাড়ে আটশো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শুরু করেন বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া। আচ্ছা দর্শক, মন নরম করে কত টাকা দিল সেটা আমরা দেখবো। দাম টাম বলছে রাস্তায়, বলছে রাস্তায় পঁয়ত্রিশশো। সালামু আলাইকুম, কত বিক্রি হলো ভাই এটা?
ভাই কত হয়েছে বিক্রি?
সাড়ে আট। প্রিয় দর্শক হ্যাঁ ধরতেছি অলরেডি আটত্রিশশো পঞ্চাশ টাকা সকাল সকাল এটা দিয়ে দিয়েছে। পাটের কোয়ালিটি যদি বলেন মানে মুসলিম একটা পাট, খুব সুন্দর একটি পাট মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। কত বিক্রি করলেন?
আটশো পঞ্চাশ রে।
আটশো পঞ্চাশ। খুশি তো? মানে এই দামে আল্লাহর রহমতে খুশি?
হ্যাঁ, আলাদা আলাদা খুবই না।
এই দামে বিক্রি করলে খরচ টরচ উঠে আল্লাহ কিছু দিবে।
হ্যাঁ, আলাদা দিবেই তো।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয় বিঘা এবার ইয়ে করছিলেন?
না, আমি ব্যবসা করি।
ও ব্যবসা, আচ্ছা ঠিক আছে, তাহলে সামনে যান, দেখা হবে। আচ্ছা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এই Khairul Islam Tv র পক্ষ থেকে বা Khairul Islam Tv কে ফলো করেন, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাদের। প্রিয় দর্শক সকাল সকালে আসছি, বড় ভাই করছে আমি তোমাকে হেল্প করি, তবে হেল্প করা লাগবে না ইনশাল্লাহ। এখন কেনার না শুরু করতেই ভাই চলে আসছে। সকালে গরম গরম লাগছে বড় ভাই।
গরম নাই, আমদানি হয়তো একটু কম হয়, হাট পাটের হাট না তো আজ,
ও এই জন্য না, হ্যাঁ পাটের হাট তো কালকে গেছে।
পাটের হাট না, ওই জন্য একটু হয়তো গরম হতে পারে।
তো আজকে নয় সেপ্টেম্বর রোজ শনিবার, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কেনা বেচা ভালো হচ্ছে। আর এই যে আমার বড় ভাইরা সব আসা শুরু করেছে, ইনশাল্লাহ এখনই কেনা হবে। তো দেখবো ইনশাল্লাহ সর্বোচ্চ বাজার কত। তবে আটত্রিশশো সত্তর টাকার মতো আপনারাও দেখেছেন, আমিও দেখলাম।
টুলু ভাই সাক্ষাৎকার নেন।
তো এখন আমরা দেখবো কখন কি, চলুন যাওয়া যাক। এবং আপনারা জানেন যে, হ্যাঁ এক মিনিট, আপনারা জানেন যে পাটের বাজার কালকে আমরা দেখেছি আটত্রিশশো টাকা সর্বোচ্চ, এটা নাজিরপুর বাজার দেখেছিলাম। কিন্তু আজকে আমরা সকালেই তার চেয়ে একটু ঊর্ধ্বগতি দেখতে পেলাম। তো অনেকেই বলছে পাট কম আসার কারণে হয়তো এই দামটা থাকবে, এই কথাগুলো কিন্তু শুনতে পাচ্ছি। এবং আন্তর্জাতিক বাজারে ভারতের যে আমরা ব্যাড নিউজ শুনেছি যে প্রায় দুই সপ্তাহ আগে আমরা শুনেছি যে ভারতে পাট আমদানি নাও হতে পারে, এরকম একটা ধরনের কথা শুনছি। তবে হান্ড্রেড পার্সেন্ট কতটা সত্য এটা জানা নাই। তবে নেপালে পাট যাচ্ছে বা অন্যান্য আরও প্রায় সাত আটটা রাষ্ট্রে পাট যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, বা অনেকেই বলছে পাট যাচ্ছে। তো ডিটেল যদি সঠিক তথ্য জানি, জানার পর অবশ্যই আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলুন যাওয়া যাক সরাসরি একবারে কৃষক ও ব্যবসায়ীদের সাথে আমরা ডিসকাস করবো, আলোচনা করবো এবং পাট পাট কী দামে যাবে সব দেখাবো ইনশাল্লাহ। এখানে আমরা একটা পাট দেখতে পাচ্ছি, এটা বি ক্যাটাগরি পাট হবে আশা করা যায়। কোন পাট পাঁচশো?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
এটা কি যে
এটা হলো এটা ক্রস পাট,
এটা কি কি বলে হয় সেট ক্লোজ ক্রস পাট, ক্রস পাট হলে পঁয়ত্রিশশো টাকা।
ক্রস পাট আছে পঁয়ত্রিশশো। এটা সাতশো, এটা সাতশো
এটা এটা সাতশো। ভেতরে হাতটা হাত হাত দিয়ে দেখছেন না, না দেখতেই সাতশো।
দেখছে সাতশো। এটা বলে মানসম্মত একটু আছে।
প্রিয় দর্শক, মানসম্মত এটা মোটামুটি আছে, এটা সাতশো টাকা অর্থাৎ সাঁইত্রিশশো টাকা দাম বলতেছে। তো দেখা
আর এটা কমে, কালকে আমদানি খুব প্রচুর আমদানি। ভাই কত দিই?
এই পাটটা মাশাআল্লাহ, একটা পাট ব্যাপারের সামনেই দেখতে পাচ্ছি, এই পাটটা খুব সুন্দর, কোয়ালিটি থেকে শুরু করে একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিপূর্ণ পাট। প্রথমে এই সাঁইত্রিশশো টাকা দাম বলছে, তবে আমার বিশ্বাস এই পাটটা আরও দাম হবে আশা করা যাচ্ছে।
তাহলে লাগবে কম নাই,
দেখা যাক কত বলতেছে। আপনি এটা বলে দেন, সাঁইত্রিশ বলছেন, উনি চার উনি চার হাজার দিছে, আবার সাড়ে আটত্রিশশো টাকা এই পাটটার দাম বলা হলো।
পঁয়ত্রিশশো বললাম, চার হাজার আটত্রিশশো বেচবেন।
উনি রাজি না। আপনি চার হাজার বলেছেন এবার ডাইরেক্ট। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাড়ে আটত্রিশ বলতেছে, তারপরে উনি দেয় নাই। তো আমরা আরেকটু সামনে যাব এবং পাট সম্পর্কে আরও কিছু দেখবো ইনশাল্লাহ। আমরা একটু সামনে যাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম, বিক্রি করছেন বেটা?
না, আমার ওই গাড়ি পায়
ও দাম বলছে কত বললো? হ্যাঁ ছত্রিশশো টাকা না? এটার ফলন কম না বেশি হয়েছে এবার?
ফলনটা
বিঘি দশ মণ হয়েছে,
দশ মণ হয়েছে, কত হয় নাই,
আটের নিচে তো হয় নাই, ভালোই মোটামুটি হয়েছে। গত বছর তো আমরা দেখছিলাম সাত মণ সাড়ে সাত মণ করে হয়েছিল। এবার দাম মোটামুটি ভালো লাগছে না? খুব ভালো লাগছে ইনশাল্লাহ। কত কত হলো দাম? উনচল্লিশ। প্রিয় দর্শক, এই পাটটা আমরা আটত্রিশশো টাকা, সাড়ে আটত্রিশশো, এখন উনচল্লিশশো টাকা বলছে মার্শাল্লাহ। তারপরে পাটটা দেয় নাই। এই মাত্র আবার শুনলাম উনচল্লিশশো টাকা দেওয়ার পরও যখন এই পাটটা দিচ্ছে না, তাহলে আশা করি পাট আরও এই দামটা হবে, কারণ কোয়ালিটিপূর্ণ পাট, যার জন্য এই দামটা বললো, তারপর উনি রাজি হয় নাই। তো মার্শাল্লাহ আজকে রশিদ আঙ্কেলের ঘরে যেটা দেখতে পাচ্ছি সরিষা এবং ভুট্টার অনেকটাই ভিড় দেখতে পাচ্ছি। এর বেটা জোর করে কত দিল?
চল্লিশ, আটশো চল্লিশ, আটত্রিশশো চল্লিশ।
কত? আটশো চল্লিশ। খুশি তো?
হ্যাঁ খুশি, এখন বাজারে পয়সা রাখবি।
খরচ বরচ কামলা খরচ মরচ দিয়ে আল্লাহ তো কিছু রাখবি নি, মানে রাখবে
অবশ্যই কিছু হবে, কিছু হবে।
তাই না? যাক মাশাল্লাহ। মা আটত্রিশ
এ কথা কতি
পঁয়ত্রিশশো নিলে কৃষকের লস
লক যাবে
আর পঁয়ত্রিশ উপরে গেলে কিছুটা থাকবি।
এখানে ওই গরম
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এটা আটত্রিশশো চল্লিশ টাকা বিক্রি হলো, যা গতকালের বাজারের তুলনায় আমরা দেখতে পাচ্ছি অনেকটাই একশো টাকার মতন আপ হয়েছে।
ওই ওটি না, ওই আকার ওই ওই হল ওটি না।
যে উনচল্লিশশো টাকা যে পাটটা দেখেছিলাম ওই পাটটাকে আবার হ্যাঁ উনচল্লিশ ও লিচ্ছে, দিছে কি দিছে কি দেয় না, আমি জানি দেয় নাই তো, বা দিতেও চায় নাই। তো দেখা যাক কি অবস্থা হয়,
দাও কত কি হয়েছে কত
তো দেখা যাক কি হয়। কত হলো?
উনচল্লিশে করছে। সোবাহান আল্লাহ কন একবার, আলহামদুলিল্লাহ কন। সবার মানে সবচেয়ে বেশি আপনি এখন পর্যন্ত দেখা। প্রিয় দর্শক, উনচল্লিশশো টাকা ডান এই পাটটা, আলহামদুলিল্লাহ। দুই থেকে তিনবার বললো, যার জন্য দিয়েই দিল। পাট আসসালামু আলাইকুম, কি দাম বললো বড় ভাই আজকে পাটটা?
সাঁত্রিশশো টাকা বলি।
সাঁইত্রিশশো টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি বলেছি যে আটত্রিশশো টাকা দেন।
আটত্রিশশো টাকা না? প্রিয় দর্শক, এই পাটটা আমরা বি ক্যাটাগরি পাট দেখতে পাচ্ছি, সাঁইত্রিশশো টাকা অলরেডি বলেছে। তো দেখা যাক কত বিক্রি হয়, আমরা দেখবো ইনশাল্লাহ। তবে সর্বোচ্চ বাজার কিন্তু আমি উনচল্লিশশো মতো এখন পর্যন্ত দেখালাম আপনাদের। তো দেখা যাক আরও কিছু দেখানো যায় কিনা, চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আপনারা জানেন হাটের দিন তুলনামূলক পাটটা কম আসে, সর্বোচ্চ হাই কোয়ালিটি পাট, মানে কি বলবো আর, যেমন পাট তেমন কাজ। সো উনচল্লিশশো টাকা ডান। চা খাওয়া হচ্ছে। ওটা নিয়ে আসছেন? ও তাই না? আচ্ছা আসছে। বড় ভাই খুবই সুন্দর চা বানায়, যার জন্য কন্টিনিউ মানুষ চা খায়। ভাই এক কাপ চা কি ফ্রি খাওয়ানো যাবে?
অবশ্যই।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
ভালো।
কত কব? চার হাজার কব? কয় তো লাভ নাই।
উনচল্লিশশো টাকা ভাই, ভালোটা।
উনচল্লিশশো টাকা দেখছেন আজকে, দেখছেন কি আপনি উনচল্লিশশো টাকা?
হ্যাঁ, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা।
এটাই হচ্ছে মেন বাজার। ও আচ্ছা, আর সর্বনিম্ন কত দেখতেছেন?
সর্বনিম্ন পঁয়ত্রিশশো, চৌত্রিশশো।
পঁয়ত্রিশশো চৌত্রিশশো টাকা। তো মোটামুটি ভালো আছে দাম, মানে এই এই দামে বিক্রি করে কৃষক কি বেঁচে থাকবে?
হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ, এই দাম বেচলে আর কি লাভবান হবে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেরবা কোন পাট নিয়ে আসছেন? কত দাম বললো?
পঁয়ত্রিশশো, সাঁত্রিশশো।
পঁয়ত্রিশ সাঁইত্রিশশো বলতেছে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজারের অবস্থা কেমন লাগতেছে?
বাজারের অবস্থা মোটামুটি ভালো, মোটামুটি
মোটামুটি ভালো। আল্লাহ যদি এই দাম আপনাদের দেয় তাহলে কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
আজকে সর্বোচ্চ আপনি কত শুনছেন বা কত দেখছেন?
আটত্রিশশো, সাঁত্রিশশো, ছত্রিশশো
এই দামটা আপনি সর্বোচ্চ দেখছেন না?
দেখছি ওপর বাজার।
আটত্রিশশো উপর বাজার।
উপর বাজার আটত্রিশশো টাকা না? ও আচ্ছা, তাহলে আপনারটা কত বলতেছে?
জি জি। আমারটা সাঁত্রিশশো একজন বলছে, একজন ছত্রিশশো বলছে, একজন পঁয়ত্রিশশো বলছে।
ছত্রিশশো বলছে, সাঁইত্রিশশো বলছে। কয় মণ নিয়ে আসছেন? কয় মণ নিয়ে আসছেন?
দশ মন।
দশ মণ। এটা কি আপনার বাড়ির পাট না হচ্ছে কেনা পাট?
না, কেনা কেনা ভাই,
কেনা ছিল। ও আচ্ছা, তাহলে কেনার তো আর বলবো না বিঘা প্রতি কয় মণ হয়েছে এটা বলবো না।
না না না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তবে আপনার জানা মতে ফলন কেমন হয়েছে পাটের?
বিশ মন হারে হয়েছে ভাই, বিশ মন হারে
দশ মন করে সর্বনিম্ন।
বিশ মণ মাইনাস কত?
মাইনাস একটু করে পাটের আমদানি বেশি,
এই আবল তাবল কথা তোলেন না।
বান্ন শতাংশ যদি জমি হয় তাহলে ঠিক আছে, আর তেত্রিশ শতাংশ হলে তাহলে দশ মণ।
আবাদও বেশি। না তুমি কি আবার তোমার ওই তিন বছর আগের কথা বাদ দেয়, এখনকার নতুনের পর্ব তাই জন্য এবি পাট ডবল ফলন
আমি এবার করি নাই, দুই তিন বছর আয় করছিলাম দাদা ভাই, আল্লাহ দিচ্ছে,
রসুনের আবাদ করা লোক পাট করবে।
হয়েছে।
পারলাম না।
এখনো কেনা বেচা শুরু করেন নাই কেন?
কাকা।
কিনা বেচা শুরু করছি ভাই, এরা সবাই দাম করছে দিচ্ছে না, কিন্তু এক ঘন্টা পরে এই দামে বেচপিনি।
মানে এই দামে ওয়ান আওয়ার লেটার ঠিকই বিক্রি করবে এটা।
হ্যাঁ বেচপিনি, এর চেয়ে কমও বেচপিনি।
আসলে কৃষক তো চায় দুই টাকা বেশি হোক, আপনারা চান
কৃষক লা আজকে অধিকাংশ সাইখোলা পার্টি আসছে।
সাইকোলা থেকে।
হ্যাঁ কৃষক
এটা কি মানে কৃষক না হচ্ছে ব্যবসায়িক?
এটা সব ব্যবসায়ী কিনে কিনে এখানে এসে বেচে।
ও, ছোট ছোট ব্যবসায়িক বিভিন্ন জায়গা থেকে কিনে আমাদের চাঁচকৈড় বাজারে আসে।
এর মধ্যে হাতে গোনা কৃষক ভাই আমি খুঁজেই পাচ্ছি না।
মানে আপনি ফাইন্ড আউটই করতে পারতেছেন না যে কৃষক আছে কিনা।
না, দুই তিনটা থাকতে পারে সর্বোচ্চ।
ও যাক, তারপরে কিনতে হবে, কৃষক মনে করে কিনেন, কারণ ওদের লাভ হয় যেন হয়।
হ্যাঁ ওই যে চেষ্টা করছি।
আচ্ছা দাদু ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই।
তো দর্শক সর্বশেষে আমি যেটা আপনাদের দেখাবো ভাই, হ্যাঁ সাতশো টাকা।
সাতশো
আপনারা কত ঠিক দিচ্ছেন?
আটশো টাকা
আটশো টাকা, মানে ওয়ান হান্ড্রেড একশো টাকার জন্য বেঁধে আছে। প্রিয় দর্শক সাঁইত্রিশ আর আটত্রিশ এই অবস্থাতে আছে পাটটা। তবে এটাও আমরা এই ক্যাটাগরি পার্টি ধরতে ধরবো তো আশা করা। তো ভাই যেই দামটা আছে এটা ছোটো ছোটো ব্যবসায়িক বা যারা কৃষক তাদের জন্য কি পজিটিভ?
মোটামুটি আছে ধরেন।
মোটামুটি আছে। পঁয়ত্রিশের নিচে গেলে তো খারাপ।
হ্যাঁ খারাপ।
দোয়া করি আল্লাহ যেন খুব দ্রুত চার হাজার বানিয়ে দেয়। প্রিয় দর্শক আমরা একটু সামনে যদি হেঁটে যাই আপনার দেখাবো পাটের আরও আমদানি, সেগুলো দেখাবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যেই আপডেটটা দেখলাম, যথেষ্ট পরিমাণ পাটের একটা ভাই
ন্যায্য মূল্য দিচ্ছে কোন? ন্যায্য মূল্য তো দিচ্ছে, খালি দুইশো তিনশো নাই
ধান না ইয়ে পাট, যে কিনতেছে তাই বলতেছে মাশাল্লাহ দাম, আর যে বেচতেছে তাই করছে ভাই শেষ, সব শেষ। তা আসলে কোটি টাকা দিলেও আমার মন ভরবে না, আবার না দিলে হবে না। এখন শুক্রিয়া আদায় করলে ভাই এর পুরে
রসুন দশ হাজার আসলে এখন হচ্ছে দুই হাজার তিন হাজার।
দুই হাজার, এখানে আপনি হামা গই লাভ আছে? কোনো লাভ নাই, শুক্রিয়া আদায় ছাড়া কোনো ওয়ে নাই। সো প্রিয় দর্শক এই ছিল আজকের আপডেট। তো যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।